এ জনমে তুমি হলে নায়াপ প্রেমের নামে শুধু দিলে ম বিধির কাছে সবই কইব যদি আমি পাই গো ছে জনমে তোমাকে চাই গো যদি আর এক জনম আমি পাই গো সে জনমে তোমাকে চাই গো কারে দেখাবো আমি ব্যথা তুমি যে আমার সাথে হলে এমন করে বুকের জল ছে আগুন আমি আর পারি না তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন আমার হৃদয় পুড়েছাই গো যদি আরেকজন পাই গো সে জনমে তোমাকে চাই গো